সদরঘাট ঢাকার ঐতিহ্যবাহী একটি বাণিজ্যিক নগরী। আজকে আমি আপনাদেরকে সদরঘাটের ঐতিহ্যবাহী কিছু স্থান ঘুরে দেখাবো। এখানে ঘাটে ভিড়ে আছে বরিশাল ভোলাগামী অনেক লঞ্চ, স্টিমার এখানে ভিড়ে থাকে। পাশাপাশি সাইডে থাকে ছোট ছোট ডিঙ্গি নৌকা। তারপরে মানুষ এখান থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে যাওয়ার জন্য আসে। ছোট ডিঙ্গি নৌকায় যারা ওপারে যায় তারা আবার এই যে ছোট ডিঙ্গি নৌকাগুলো দেখছেন, এই ছোট ডিঙ্গি নৌকা দিয়ে ওপারের মাল এপারে নিয়ে যাওয়া আসা করে। মসজিদ আছে এখানে, টিকিট কাউন্টার রয়েছে, সুন্দর সুন্দর খুব সুন্দর করে নান্দনিক ডিজাইন করে এই জায়গাটা সাজিয়ে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে আমি যাচ্ছি আবার হচ্ছে জগন্নাথ ভার্সিটির সাইডে। ভার্সিটির সাইডে যে দেখি যে এই সাইডের পরিবেশটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো এখন আসলাম হচ্ছে ভার্সিটির সামনে, গেটের সামনেই, এক নম্বর গেটের সামনে। তো এবার যাব হচ্ছে আমি ভিক্টোরিয়া পার্কের এইখানে। ভিক্টোরিয়া পার্ক একটা নাম করা একটা পার্ক, এটা ঐতিহ্যবাহী একটি স্থান, সেই মুঘল আমল থেকে শুরু করে পাশাপাশি খাবার দাবার সবকিছু কিন্তু সদরঘাটে খুবই বেস্ট।